এমপি করি, সকলেই আমরা আপোষহীন নেতা।
শেরপুর সদর উপজেলার ১৪ নং বেতমারি ঘোগরাকান্দি ইউনিয়ন পরিষদ প্রাঙ্গণে ২ জানুয়ারি শুক্রবার সন্ধ্যায় বিএনপির চেয়ারপারসন ও সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃ'ত্যু'তে তার আত্মার মাগফেরাত কামনায় দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বেতমারি ঘোগরাকান্দি ইউনিয়ন বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের আয়োজনে অনুষ্ঠিত এ মাহফিলে সভাপতিত্ব করেন ইউনিয়ন বিএনপির সাবেক আহ্বায়ক মোহাম্মদ খলিলুর রহমান। সঞ্চালনা করেন যুগ্ম আহ্বায়ক রূপচাঁদ। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল শেরপুর জেলা শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ আতাহারুল ইসলাম আতা। তিনি বলেন, গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়া একজন সফল রাষ্ট্রনায়ক হিসেবে দেশের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। পরে বেগম খালেদা জিয়ার রুহের মাগফেরাত কামনায় মোনাজাত পরিচালনা করেন জেলা ওলামা দলের যুগ্ম আহ্বায়ক মাওলানা মোহাম্মদ আব্দুল হাকিম। এ সময় উপস্থিত ছিলেন থানা বিএনপির সদস্য মোহাম্মদ আব্দুল হান্নান, হাফিজুর রহমান, ফরহাদ হোসেন, সাখাওয়াত হোসেন, ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ইদ্রিস মিয়া, কৃষক দলের সভাপতি মোহাম্মদ জিয়াউল হক, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ হাফিজুর রহমান ঠান্টু, ৩ নং ওয়ার্ড বিএনপির সভাপতি হারুনুর রশিদ, ৪ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক সবুজ রানাসহ বিভিন্ন স্তরের নেতাকর্মী ও গণমাধ্যম কর্মীরা।
হায়াতে তৈয়বা দান করো। রব্বুল আলামিন, আসমানি, জমিনি, হাওয়াই, জিন, মানুষ, শয়তান সমস্ত প্রকার আপদ বিপদ থেকে তিনার জান এবং মালকে তুমি হেফাজত করো। ইয়া আরহামার রাহিমিন।